এই প্রতিবাদটা হচ্ছে না কেন? এই বাংলাতে কোন দলের নেতা তার দলের নেত্রীকে allah বলে যখন ডাকে, এই প্রতিবাদটা কেন হয় না? কোন দলের নেতা তার দলের চোর নেতাকে allah বলে যখন আখ্যা দেয়, প্রতিবাদ কেন হয় না? কোন দলের নেত্রী তার দলের নেতাকে allah র রূপ বলে যখন ডাকে, তখন প্রতিবাদ কেন হয় না? বড় দুঃখ লাগছে এটা। এ বাংলার যুব সমাজ, এ বাংলার বাপ মা, আজও জাগো, এরা সবাই মিলে আমার ধর্মকে মিটাবার জন্য লেগেছে। এদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। ওই লড়াইটা সংবিধানকে সামনে রেখে করতে হবে। ওই লড়াইয়ে সব থেকে বড় লড়াই হলো যেভাবে আমরা ঐক্য হয়েছি, যেভাবে আমরা ঐক্য হয়েছি এই জালিমদের প্রতিরোধ করার জন্য, এইভাবে ঐক্য হয়ে এই জালিমদের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের লিডার তৈরি করা দরকার আছে না না? আওয়াজ করে বলুন, আছে না না? তারা আমার সঙ্গে একমত, হাত লম্বা করে তোলে। আমাদের ঐক্য, আমাদের লিডারের দরকার আছে না নাই? আমাদের লিডারের দরকার আছে না নাই? আজকে এই বাংলায় কেউ একজন বলবে ইসলাম নাকি রেপ করাকে পাপ নয় বলেছে, যার কথা ভাই বলতে গিয়ে রয়ে গেল। ও মূর্খ, ও জাহেল, ও মানবরূপী পশু, ওই অর্জুন সিং, ওকে তো অ্যারেস্ট করা দরকার ছিল পশ্চিম বাংলা সরকারের। পশ্চিম বাংলা সরকার ওকে অ্যারেস্ট করবে না কেন? ও তো টিএমসির লোক ছিল। টিএমসি থেকে বিজেপিতে শুধুমাত্র মুসলমানদেরকে ভয় দেখাবার জন্য গেছে। হাকিকাতের ভেতরটা এখনো টিএমসি আছে। কাল যদি ও আবার টিএমসিতে আসে, রাজ্য সরকার ওকে আবার নিয়ে নেবে। এতে আপনাদের কি অবিশ্বাস হয়? আপনারা কি ভুলে গেছেন ওই যে দাঙ্গা হয়েছিল, বাবুল সুপ্রিয়, যার নাম মূল আসামিতে রয়েছে, সেই বাবুল সুপ্রিয় আজকে সে আসানসোলে দাঙ্গা করলো। একটা হাফেজে কোরআন 18 বছরের বাচ্চার কলজে বার করলো যে দাঙ্গাতে, সেই দাঙ্গার মূল অভিযুক্ত যে সেই বাবুল সুপ্রিয় যখন টিএমসিতে আসলো, এই সরকার থেকে কবুল করেছে না করেনি? জোরে বলুন, করেছে না করেনি? অথচ আমরা দেখতে পাচ্ছি এই সমাজের কোন একটা বোন, কোন একটা মেয়ে, মুসলিম মেয়ে আঞ্চলিক ভাষায় বলেছে মমতার স্বামী নেই। কি বলেছে? মমতার আঞ্চলিক ভাষায় স্বামীকে কি বলে? বলুন বলুন। ওটা শুনতে খারাপ লাগে বলে আমি বলছি না, কিন্তু যাকেই বলে জাল ভাজা তাকেই বলে খুদ ভাজা। তো ও বলেছে মমতার স্বামী নেই, এ কথাটা কোনো ভুল কি? আমরাও তো জানি স্বামী নেই। এই কথার দরুন কেস হলো, তাকে বন্দি করলো। যে বেঈমান মালাউনটা ওই মুসলিম মেয়েটাকে কেস করেছে, ওই মালন জাহান্নামের কুকুরটা আজকে অর্জুন সিং এর বিরুদ্ধে কেস করবে কি? জোরে বলুন, করবে কি না? এরা একই বৃন্তে দুইটি কুসুম, জোড়া ফুল আর সিঙ্গেল ফুল, এরা দুজনে মিলেমিশে আছে। আমার কথা কি খারাপ লাগছে নাকি? আজকে উত্তরপ্রদেশের নিয়ে প্রতিবাদ করছো, আজকে গাজার নিয়ে কলকাতায় প্রতিবাদ করছো, ভালো জিনিস করো, কিন্তু এই বাংলায় যখন মানুষের ঘর ভাঙা হয়, ইফতারকে ফেলে দেওয়া হয়, কল তুলে নেওয়া হয়, কেস দেওয়া হয়, মিথ্যা মামলা দেওয়া হয়, গেজার কেস দেওয়া হয়, তার বিরুদ্ধে আন্দোলনটা কবে করবে? তুমি দূরের আন্দোলন করতে পারছো, উত্তরপ্রদেশে I love Mohammad রসুল লিখাতে মেরেছে, পিটেছে, আন্দোলন করছো, করছি, ভালো কথা, কিন্তু এই বাংলায় যখন কেউ বলে কোরআন মিটে যাবে, শেষ হয়ে যাবে, উন্নতি মিটবে না, তার আন্দোলনটা কবে হবে? এই বাংলায় যখন কেউ কাউকে বলবে যে অমুক আমাদের allah, খুলে বলছি, খুলে খুলে বলছি, বলবো? এই বলবো? খুলে বলবো না রেখে বলবো? কারা কারা শুনতে চান হাত তুলে বলুন। এই বাংলার নির্মল মাঝি বলে একটা এমএলএ আছে, সেই এমএলএ মমতা ব্যানার্জিকে বলছে আমাদের allah. এর প্রতিবাদটা উলামারা করেছে, এর প্রতিবাদটা করেছে। কেন করলেন না? কেন করলেন না? এই প্রতিবাদের দরকার আছে না নাই? এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে আপনাদের এই উত্তর 24 পরগনা এর বিরুদ্ধে প্রতিবাদ হবে, ব্যানার তৈরি করে আপনারা যেতে রাজি আছেন? রাজি আছেন? allah কে ভালোবাসো, মনে রেখে দিও, আমাদেরকে মিটাতে চেয়েছে অনেকে, আমার allah আমাদেরকে বাঁচিয়েছে। যখনই কোনো নতুন প্ল্যান করে খোদার পক্ষ থেকে এমন ভয়ানক দুর্যোগ হয়, সেই দুর্যোগ থেকে মানুষ দিশেহারা হয়ে যায়। allah আমাদেরকে এখনো বাঁচাচ্ছে। তাই বলবো, তোমাকে আমার পছন্দ কি জানি না, কিন্তু আমি কিছু ভুল বলছি? গত দুদিন তিন দিন আগে সম্ভবত মুর্শিদাবাদে কোন একজন মহিলা আর একজন এমএলএ, muslim এমএলএ কে allah বলছে, এই ভিডিওটা দেখেছেন? জোরে বলুন, দেখেছেন? তা তোরা রাজনীতি করছিস করগে যা, আমার ধর্মের উপরে।